হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য কিছু ডিফারেন্ট কিছু বাটিকের কালেকশন নিয়ে আসলাম। সম্পূর্ণ হচ্ছে বাটিকের ডিজাইনগুলো সুন্দর, কালারগুলো সুন্দর। তো এক এক করে কিন্তু হচ্ছে দেখিয়ে দিব সম্পূর্ণ ডিফারেন্ট বাটিকগুলো। আর এগুলো কিন্তু হচ্ছে ওনাতে সম্পূর্ণ তুলি করা থাকবে, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা লুক কাজ করবে। এটা হচ্ছে ফার্স্টের কালারটা থাকবে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে লাল মেরুনের মধ্যে একটু চলে আসবে, একটু ডিফারেন্ট। তারপর হচ্ছে এটার সাথে একটু কি চলে আসবে কি প্যান্টের কাপড়টা অসম্ভব সুন্দর একটা কাপড়। আর এখানে কিন্তু চলে আসবে স্লিভের পাটা, দেখেন কতটা চওড়া স্লিভের পাটা চলে আসবে। তো এগুলা কিন্তু হচ্ছে আপনি কি ওটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনারা কি পাবেন কোটা ওড়নার মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ তুলি করা, সাথে কিন্তু হচ্ছে টার্সেল করা রয়েছে, অনেক সুন্দর। আর এই বাটিকের থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র নয়শত পঞ্চাশ টাকায়। তো অবশ্যই জামা এবং হচ্ছে যে দোপাট্টা একসাথে স্ক্রিনশটটা নেবেন, তাহলে হচ্ছে আপনারা দ্রুত হচ্ছে কেনাকাটাগুলো করতে পারবেন। এটা হচ্ছে একটু ডিফারেন্ট কালার কম্বিনেশনটা সম্পূর্ণ ডিফারেন্ট। এটা কলিজা মেরুন কালারটা থাকবে। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, সাথে স্লিভের পার্ট, প্রত্যেকটা স্লিভের পার্টটা আলাদা থাকবে, সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাত। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শত পঞ্চাশ টাকা। তারপরে একের পর এক কালারগুলো দেখিয়ে দিব। এই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার, দেখেন কতটা সুন্দর একটা ডিফারেন্ট লুকে কাজ করবে সম্পূর্ণ। আর এই গরমের মধ্যে বাটিকের ড্রেসগুলো কিন্তু হচ্ছে সবসময় ভালো কোয়ালিটি, ভালো পরবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু লং চওড়া। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুপার হিট একটা দোপাট্টা চলে আসবে। যারা ঢাকা সিটির ভিতরে রয়েছেন তারা কিন্তু শপে চলে আসতে পারেন, যারা ঢাকা সিটির বাইরে রয়েছেন তারা কিন্তু হচ্ছে যে কোনো কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পাঠার মাধ্যমে নিয়ে নিতে পারেন। মাত্র নয়শত পঞ্চাশ টাকা। স্লিপের পাটটা প্রত্যেকটা আলাদা চলে আসবে। প্যান্টের কাপড়টা আড়াই গজ কাপড় দেওয়া রয়েছে। দোপাট্টাটা কিন্তু হচ্ছে থাকবে আড়াই হাত বহর, লং হচ্ছে যায় পাঁচ হাতের মধ্যে চলে আসবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু স্ট্যান্ডার্ড। আর এটা হচ্ছে মাস্টার ইয়েলো কম্বিনেশন, এটাও পারফেক্ট। আর এগুলো কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ঘের থাকবে হচ্ছে আশি বাই আশি। প্যান্টের কাপড়, স্লিভের পাটটা, তারপর হচ্ছে দোপাট্টাটাও অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো মিষ্টি কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার চলে আসবে। এটা হচ্ছে মিষ্টি কালার, অনেক সুন্দর কালারটা চলে আসবে। সাথে একটা প্যান্ট, তারপর স্লিভের পার্ট। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা ছিল। দোপাট্টাটাকে অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। তো স্ক্রিনে যে নাম্বারগুলো অ্যাড থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শপ নাম্বার হচ্ছে এগারো বারো গ্রীন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।